যত কাণ্ড যাদবপুরে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধানের ঘরে তালা ঝোলালেন পড়ুয়ারা। ঠিক কি অভিযোগ জানা যাচ্ছে যে প্রথম এবং দ্বিতীয় বর্ষের পড়ুয়াদের খাতা ইচ্ছে করেই দেখা হয়নি, এমনকি নম্বর দেওয়া হয়নি বলেই অভিযোগ উঠে আসছে। আমরা এই বিষয়ে জানবো। নান্টু হাজরা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। নান্টু, ঠিক কি হয়েছে? পড়ুয়াদের যে গুরুতর অভিযোগ যে খাতা দেখা হয়নি, ইচ্ছে করেই নম্বর দেওয়া হয়নি, কি পরিস্থিতি?
দেখে একেবারেই দুই অধ্যাপকের বিরুদ্ধেই কিন্তু অভিযোগ। একদিকে সত্যন চট্টোপাধ্যায় এবং অভিষেক দাস, এই দুই অধ্যাপকের বিরুদ্ধেই অভিযোগ করছেন ছাত্রছাত্রীরা। মূলত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান শান্তন চট্টোপাধ্যায়ের এবং এবং আর এক অধ্যাপক, তাদের ঘরেই কিন্তু আজকে তালা ঝুলিয়ে দেন পড়ুয়ারা। এবং তাদের যেটা অভিযোগ যে প্রথম এবং দ্বিতীয় বর্ষে পড়ুয়াদের খাতা ইচ্ছাকৃতভাবে দেখা হয়নি এবং সেখানে এমনকি নাম্বারও দেওয়া হয়নি এবং এই অভিযোগ তারা করছেন। এবং সেই নিয়ে বেশ কয়েকদিন ধরে বিশ্ববিদ্যালয়ের একটা সমস্যা তৈরি হয়, এমনকি ডিনের সামনেও সেই খাতা চেক করে নম্বর যে দেওয়া হয়নি সেই বিষয়টি সামনেও আসে। এরপরেই পড়ুয়ারা উপাচার্যের কাছে দাবি করেন যে অবিলম্বে এই দুই অধ্যাপককে যাতে সাসপেন্ড করা হয় এবং দেখা যায় যে তাদের এই দাবি কয়েকদিন কেটে গেলেও সেই দাবি তাদের পূরণ হচ্ছিল না এবং সেই মতো তারা আজকে সেই দুই অধ্যাপকের ঘরে কিন্তু তালা ঝুলিয়ে দিলেন এবং এই পুরো বিষয়টি উপাচার্য এবং বিভাগীয় প্রধান তাদেরকেও কিন্তু এই তালা মারার ঘরে তালা মারার বিষয়টি তাদেরকেও কিন্তু মেল মারফত জানানো হয়েছে। এবং তাদের যে বিভাগীয় প্রধান এখন যিনি রয়েছেন ডক্টর পার্থ সারথী চক্রবর্তী, তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি বারবার করে এই ছাত্রদের ছাত্রদের কিন্তু অনুরোধ করছিলেন যাতে তালা না মারা হয় এবং তার বারবার তাকে বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু ছাত্রছাত্রীরা তারা কিন্তু তাদের দাবিতে অনড় ছিলেন এবং তাদের এই দুই যারা অধ্যাপক তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে তাদের সাসপেন্ড করতে হবে সেই দাবিতে তারা অনড় রয়েছেন এবং এবং সেই কারণেই তারা কিন্তু আজকে কোনো সদস্য না পেয়ে তারা কিন্তু তাদের ঘরে তালা ঝুলিয়ে দিলেন।
নান্টু, ধন্যবাদ। পড়ুয়াদের ঠিকই অভিযোগ শুনবো এবং অধ্যাপকের বক্তব্য শুনবো।
আমাদের যেটা অভিযোগ ছিল যে অভিষেক স্যার আর শান্তন স্যার যে পেপারগুলো চেক করেছিলেন তার মধ্যে একটা পেপার আমার নিজেরই সাপ্লি ছিল, তো সেই পেপারটা যখন আবার রিভিউতে দিয়েছি সেই পেপারটা দেখলাম দশ নাম্বার বেড়ে গেছে এবং এরকম ওনাদের আন্ডারে আরও অনেক পেপার আছে। তাহলে এখন আমরা যেটা চাইছি সেটা হচ্ছে ওনাদের আন্ডারে অভিষেক স্যার এবং শান্তন স্যারের আন্ডারে যে সমস্ত পেপারগুলো আছে সেগুলো যেন আবার রিভিউ করা হয়, সেই হিসাবে আমরা ভিসিকে চিঠিও অলরেডি করেছি। আমরা এখন আবার ভিসির কাছে যাব এবং আমরা শান্তন স্যার এবং অভিষেক স্যার দুজনেরই সাসপেনশনের দাবি জানাচ্ছি। আমরা আগের দিনই এটা ভিসিকে আমরা জানিয়ে এসেছিলাম যে আমরা এটা সাসপেনশনের দাবি জানাচ্ছি, নাহলে আমরা তালা মারবো। আমরা সেই পূর্ব অনুমতি ক্রমে এখন আমরা তালা মেরেছি। আমরা ভিসিকে এবং আমাদের এইচওডিকে জানিয়ে তালা মেরেছি, অফিসিয়াল মেল করে আমরা তালা মেরেছি।
না, আমি তো ছাত্রদের রিকোয়েস্ট করেছিলাম যে এটা করো না, এইভাবে টিচারের ঘরে তালাটা ঝুলিয়ে দিও না। আর ছাত্রদের যা যা অভিযোগ আছে ভাইস চ্যান্সেলর ছাত্র সবই দেখছেন উনি, এবং ছাত্রদের আশ্বাস দিয়েছেন কারোর প্রতি অবিচার হবে না, উনি দেখছেন ব্যাপারটা। না, আমি আমি বুঝাবো, আবার বুঝাবো, এটা তো আমার ছাত্র, আমি যে কোনো সময় বোঝাতে পারি, যে কোনো সময় বোঝাবো। একটা ক্ষোভ আছে, এই ক্ষোভ থেকে ওরা এটা করেছেন, সেটাকে আমি ওদেরকে বুঝিয়ে টুঝিয়ে এটাকে একটা অ্যামিকেবলি এটা চেষ্টা করবো যাতে এটা ওরা ছাত্ররা এটাকে খুলে দেন, এই তালাটা খুলে দেন, ব্যাপারটা যাতে মিটমাট হয়ে যায় ইস্যুটা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।